ওই দেখ দুষ্টু, কি রে, এই পোষা গরগেল, গরগেল এখানে।
গার্গেল, এই আমাদের এগুলো সব পোষা পোষা কুমির।
আর এখানে দেখো এই যে আম ছেঁচকি,
আমরা আম গাছের তলায় বসে গ্রীষ্মের দুপুরে খাচ্ছি আম ছেঁচকি।
আম ছেঁচকি খাওয়া হচ্ছে।
সে দেবে দেখো, জিভ দিয়ে জল চলে আসে।
দেখ, বল আম খাবে তুমি? আম খাবে?
আম গাছের তলায় বসে, ও গরমকালের দুপুরে, গরমকালের দুপুরে হুম
এই যে এই আমগুলো পাড়া হয়েছে, এই আম পেড়ে এখান থেকে আম ছেঁচকি, আম ছেঁচকি হ্যাঁ খাচ্ছে। আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
ভিডিও করতে পারছি না
আর মা খাচ্ছে এখানে, আমাদিকে দিচ্ছে না।
তাই। হুম আর কথা বলতে পারছি না, এখন খাই শুধু।
হুম, গাছের তলায় আম পাড়ছে, ছেঁচকি বানাচ্ছে আর আম ছেঁচকি খাচ্ছে।
হুম কি সুন্দর হয়েছে রে।
আমাদিকে দাও দাও দাও, আমাদের জিভে জল চলে আসলো, দাও গো দাও গো, আমাদিকে দাও। উফ দেখি, উফ বাবা যা হয়েছে না, উফ জিভ দিয়ে জল চলে আসছে গো, দাও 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 আমাদিকে দাও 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 দাও।
হুম এই ঝুসি, এই ঝুসিটা যা খেতে না। হুম
দুষ্টু, তোমার জিভ দিয়ে জল আসছে নাকি? জিভ দিয়ে জল আসছে?
ব্যাপারটা বুঝছেই না কি হচ্ছে।
হুম।